যৌতুকের টাকা বিয়ের মঞ্চে না দেওয়ার কারণে শেষ পর্যন্ত বিয়েটাই ভেঙে গেল। কত আশা নিয়ে মেয়ের বাবা এত কিছুর আয়োজন করেছিল, সব যেন মুহূর্তেই শেষ হয়ে গেল। মেয়ের বাবা বলে উঠল, আমাকে এক মাস সময় দিন, আমি সব টাকা পরিশোধ করব। না, আমাদের এই মুহূর্তেই লাগবে। আমার কাছে বর্তমানে এত টাকা নেই, যা ছিল বিয়েতেই খরচ করে ফেলেছি। টাকা নাই তো মেয়ের বিয়ে দিচ্ছেন কেন? এই চলো সবাই। কথাটি বলেই ছেলেপক্ষের সবাই চলে যেতে লাগলো। দৃশ্যটা দেখে ভীষণ কষ্ট পেলাম। একটু পরে লক্ষ্য করলাম মেয়েটির বাবা কান্না করছে, সবাই সান্ত্বনা দিচ্ছে, তবুও কান্না করেই যাচ্ছে। কাছে গিয়ে বললাম, চাচা, আমার নাম হাসিব, বাসা রংপুর, পড়াশোনা শেষ করেছি, এখন একটি জব করি। আসলে আমাকে আপনি চিনবেন না, আমি ছেলেপক্ষের লোক। এত কিছু বলছি তার একটি কারণ আছে। কি কারণ বাবা? আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। চিন্তা করবেন না, আপনার মেয়ে বেশ সুখেই থাকবে আমার কাছে। কিন্তু বাবা, আমি এখন যৌতুক দিতে পারবো না, আমার বর্তমান সমস্যা আছে। চাচা, আমি শুধুমাত্র আপনার মেয়েটাকেই চাই, একটি টাকা যৌতুক চাই না। এইটা হয় নাকি? হ্যাঁ, অবশ্যই হবে। যদি পরবর্তীতে তোমার বাবা মা কিছু বলে তখন? আমার বাবা মা বেঁচে নেই, আমি এই পৃথিবীতে একাই বেঁচে আছি। কি বলো? তোমার বাবা মার কি হয়েছে? ওনারা একটি দুর্ঘটনায় মারা গিয়েছে। দুঃখিত বাবা, কষ্ট দিয়ে ফেললাম মনে হয়। না চাচা, সমস্যা নেই। চাচা না, এখন থেকে আমাকে বাবা বলে ডাকবে। ঠিক আছে বাবা। এরপরে আমি নূপুরকে সবার সামনে বিয়ে করি। বিশ্বাস করেন, নূপুর অসম্ভব সুন্দরী। বিয়ের পরের জীবনটা একটু বলি। নূপুর আমাকে অসম্ভব ভালোবাসে। একটু চোখের আড়াল হলেই কান্না শুরু করে, আমি নাকি ওর বেঁচে থাকার কারণ। বিশ্বাস করুন, ওর ভালোবাসায় আমি পরিপূর্ণ। আর একটি কথা, যৌতুক। আমার শ্বশুর যাকে আমি বাবা বলি, উনি আমাকে অনেকভাবেই যৌতুক দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আমি নেইনি। শুধুমাত্র একটি কথাই বলেছি, বাবা আপনি আমাদের দোয়া করবেন, আমরা যেন সুখে দুঃখে পাশে থাকতে পারি। পরবর্তীতে আমার বাবা বলতে আমার শ্বশুর যখন মারা যান, তখন আমি জানতে পারি উনি নাকি তার সম্পত্তির অর্ধেক অংশ আমার নামে করে দিয়েছেন। সত্যি কথাটি জানার পরে নিজেকে আর সামলিয়ে রাখতে পারিনি, হাউমাউ করে কান্না করেছি।